তো আজকে তো আমরা সবাই এসএসসি রেজাল্ট পাইলাম। তো আজকে আমরা দেখব যে কোন বিষয়ে কত নাম্বার পাইছি বা কোন বিষয়ে কত মার্কস আমরা পাইছি সেটা আজকে আমরা দেখবো। এই জন্য আমরা গুগলে চলে যাবো। এখানে গুগলে গিয়ে লিখবো ই বোর্ড, EBUARD, ই বোর্ড লিখে এন্টার প্রেস করবো বা গো প্রেস করবো। তো দেখুন এই সাইটটা চলে আসলো eboardsresults.com। তো eboardresult.com এখানে হচ্ছে ক্লিক করবো আমি। তো দেখে নেবেন, আমি সুবিধার্থে হচ্ছে যে আমি ডেস্কটপে দেখাচ্ছি, এটা মোবাইল দিয়েও আপনি দেখতে পারেন। তো দেখুন web base result publication system for education boards, এখানে দেখেন web base result publication system for education boards, এখানে নিচে দেওয়া আছে জিএসসি, জেডিসি, এসএসসি, দাখিল, আলিম অ্যান্ড ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন। তো এখান থেকে হচ্ছে যে আপনি সকল ধরনের রেজাল্ট দেখতে পাবেন। এখানে ফলাফল দেখতে দয়া করে নিচের তথ্যসমূহ পূরণ করুন। এখানে হচ্ছে পরীক্ষার নাম, এখানে হচ্ছে এসএসসি দাখিল সমমান, আপনি যে পরীক্ষা দিচ্ছেন সেই পরীক্ষা এখান থেকে সিলেক্ট করবেন। এসএসসি দিতে পারেন, এইচএসসি দিতে পারেন। তো এখান থেকে আমি এসএসসি দিব, এসএসসি সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, পরীক্ষার নাম বা পরীক্ষার সাল, সরি পরীক্ষার সাল এখান থেকে 2024 সিলেক্ট করলাম। অ্যান্ড then হচ্ছে বোর্ডের নাম, এখানে হচ্ছে আপনি আপনার বোর্ড, সেটা বরিশাল হতে পারে, চট্টগ্রাম হতে পারে, কুমিল্লা হতে পারে, ঢাকা হতে পারে, দিনাজপুর হতে পারে, যশোর হতে পারে, রাজশাহী হতে পারে, মাদ্রাসা বোর্ড হতে পারে। তো আমি এখান থেকে হচ্ছে রাজশাহী হতে পারে, ঢাকা হতে পারে। তো আপনি যে বোর্ডের অধীনে সেটা দিবেন। আর তো আমি এখান থেকে কারিগরি দেখাবো, কারিগরি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন বোর্ডের নাম কারিগরি, ঠিক আছে। আপনার যে বোর্ড ঢাকা বোর্ড হলে ঢাকা বোর্ড দিবেন। এখানে ফলাফলের ধরন, আপনার ফলাফলের ধরনটা কি, আপনি ফলাফল কি রূপে চান, সেটা হতে পারে ইন্ডিভিজুয়ালি বা আপনি শুধুমাত্র আপনারটা দেখবেন। যেন ফলাফলের ধরন থেকে হচ্ছে যে একক বা বিস্তারিত ফলাফল যেটা আছে, এখান থেকে এই একক বা বিস্তারিত ফলাফলটা অপশনে আমি ক্লিক করব। আপনি চাইলে জেলার ফলাফল দেখতে পারেন, প্রতিষ্ঠানের ফলাফল দেখতে পারেন। তো আমি এটাকে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে যাব। দেখুন পরীক্ষার্থীর রোল নাম্বার ইংরেজিতে, তো এখানে দেখতে পাচ্ছেন যে পরীক্ষার্থীর রোল নাম্বার ইংরেজিতে। তো আপনি আপনার অ্যাডমিট কার্ড দেখে যে রোল নাম্বারটা আছে সেটা এখানে পূরণ করবেন সুন্দরভাবে। আপনি আপনারটা পূরণ করবেন, নিশ্চয়ই এটা না। তো আমি আমারটা পূরণ করে দিচ্ছি। পরীক্ষার রোল নাম্বার যেটা আছে ওটা এখানে পূরণ করবেন ইংরেজিতে। নিচে দেখতে পাচ্ছেন যে পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার, যে পরীক্ষার্থী ওনার হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে এটা দেখে দেখে পূরণ করবেন আপনার অ্যাডমিট কার্ড দেখে, অবশ্যই এটা না। তো পরীক্ষার্থীর রোল নাম্বার দিলাম, এখন হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি ইংরেজিতে। দেওয়ার পরে নিচে যে একটা ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন যে এটা আপনারটা যেটা আসবে সেটা আপনি দেবেন, নিশ্চয় এটা দিবেন না। তো নিরাপত্তার চাবি 4 অক্ষর ইংরেজিতে। তো এখানে হচ্ছে যে আপনি যে সংখ্যাটা আপনার আসবে, আপনার মোবাইল বলেন কিংবা হচ্ছে কম্পিউটার বলেন, সেই সংখ্যাটা এই নিচের ক্যাপচা করে পূরণ করে দিবেন। তো আমি আমারটা দিচ্ছি, আপনি আপনার যেটা সরে দেবেন। তাহলে ফলাফল দেখুন, এখানে ক্লিক করবেন, দেখুন আমার কিন্তু চলে আসছে result of SSC equivalent examination 2024। এখান থেকে প্রিন্ট করতে পারবেন। তো দেখুন এখানে স্টুডেন্ট ইনফরমেশনের জায়গায় স্টুডেন্ট রোল নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে স্টুডেন্ট নেম অফ স্টুডেন্ট, এখানে father's name, mother's name, board, trade, কোন ট্রেডের কত সিজিপিএ পাইছে, রেজাল্ট শো করতেছে সিজিপিএ 4.75। তো দেখুন এখানে সব কিন্তু শো করতেছে, রেজাল্ট জিপিএ 4.75। আর আমি যদি নিচের দিকে স্ক্রল করি, দেখুন দেখতে পাচ্ছেন যে সাবজেক্ট কোড, সাবজেক্ট নেম, এখানে হচ্ছে কত মার্ক অ্যান্ড গ্রেড। তো এখানে সাবজেক্ট কোড দেখতে পাচ্ছেন এবং কি সাবজেক্ট নেম পাশে দেখতে পাচ্ছেন যে সাবজেক্ট নেম, এখানে হচ্ছে Bangla, English, mathematics, Bangladesh and global studies. এখানে হচ্ছে দেখ মার্কস, এখানে হচ্ছে যে আপনার মার্কস দেখতে পাচ্ছেন, তার পাশে দেখতে পাচ্ছেন যে গ্রেড, আপনি কত মার্কস পাইছেন এটা যাচাই করতে পারবেন। অ্যান্ড then পাশে হচ্ছে যে গ্রেড, আপনি কত গ্রেড পাইছেন, কোনটায় কত গ্রেড। তো আমরা গ্রেড দেখছি, মার্কস দেখি নাই, তো আজকে মার্কস দেখে দিলাম, আশা করি সকলে বুঝতে পারছেন। এখান থেকে প্রিন্ট করতে পারবেন, এখান থেকে হচ্ছে সেভ করতে পারবেন, যে ডেস্টিনেশন আছে এখান থেকে আপনারা পিডিএফ ফাইলটা সিলেক্ট করে প্রিন্ট করতে পারবেন। তো এটাই হচ্ছে প্রসেস। আর এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড করা হয়, আশা করি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।